এখন আরো একটা মজার খাবার তোমাকে খাওয়াবো। এখন সবসময় আমার হাতে রান্না আমি পছন্দ করে খুব। এখন একটা রান্না করতেছি, একটা মানে এই গরুর মাংস, অনেক মজা করে এটা কাবাবের মতো বানাচ্ছি। হ্যাঁ দেখে যাও, আসো আসো দেখে যাও তোমাকে কি রান্না করে খাওয়াবো এখন। এই যে দেখো, এই যে এটা হলো বিফ, খুব সুন্দর করে রেখেছি। এই যে এই এই যে এটা এটা অনেক একদম ব্ল্যাক করে ফেলবো, এটা এটা একদম ব্ল্যাক করবো বাঁচতে বাঁচতে, এটা ব্ল্যাক করে ফেলবো। ফাইনালি ফাইনালি রান্না করলে পরে দেখাবো, ঠিক আছে? আজকে রুটি দিয়ে, এই যে রুটি, রুটি দিয়ে আজকে এটা পুরাটা একদম গরুর মাংসর কাবাব করতেছি, কাবাব জাল ফ্রাই, মানে জাল ফ্রাই। আজকে তোমাকে রুটি দিয়ে যে মানে মানে গরুর মাংসের যে কাবাবটা বানাচ্ছি, এটা তোমার অনেক টেস্ট লাগবে। আমি জানি যেটাই আমি করি একটু নতুন স্টাইলের করি, যেটা তুমি পছন্দ করো, আজকে সেটাই করতেছি। ওকে, খাবা কিন্তু মজা পাবা। ওকে।